দেখো ভাই বুঝতে পারছে না, ও আমার উপর রাগ করছে। তোকে এনে দিলে তুই খুশি, তাই তো? আনতেই হবে।
আসলে ফেসবুক পরিবারে একশো কে হলে বা এক লক্ষ হলে আমি ভাইকে বলেছিলাম বড় একটা কেক এনে দেবো, সেটা এনে দেবো না বলছি বলে ওর মন খারাপ। তারপরে বলেছি ঠিক আছে তোকে আমি তা এনে দেবো। তারপর ওকে একটু রেডি করাচ্ছি, কিন্তু মনের ভিতর চলছে আমার কাছে তো টাকা নেই, তেমন একটা তো কিছুই করতে পারবো না।
যাবো বলে ভাই ওখানে দাঁড়িয়ে আছে, মানে ওর খুব আনন্দ লাগছে, কারণ ও বলেছিল সেটা হবে, ওর তো আনন্দ লাগবে, তাই না? বাট পরিস্থিতিটা কি ওটা তো আমি বুঝতে পারছি, ও তো আর বুঝতে পারছে না। দেখা যাক, এখন ভাবছি যাচ্ছি তো, কিন্তু আমার সাধ্যের মধ্যে পারলে হয় কিছু। কোথায় যাবি ভাই? তোকে এত খুশি খুশি লাগছে,
বাজারে
কি করতে?
কিনতে।
তাই যদি কিনে দিতে না পারি, যদি না পারি তুই রাগ করবি না তো? তুই রাগ করবি না তো? চল দেখি দেখি কি হয়, চল।
চল চল।
সাইকেল কোথায় ভাই তুই? কই তুই এই পেশায়?
ভাইকে নিয়ে তো বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু কিনে দিতে পারলে হয় সেটাই ভাবছি।
এ ভাই চোখে তো পোকা ঢুকেছে, দেখ চোখটা এই চোখটা, এই চোখটা উঠেছিস? তো ভাইকে নিয়ে বাজারে তো চলে এসেছি, এখন দেখা যাক একটু কেকের দোকানে ঢুকি, দেখি কত কমের মধ্যে আছে সেটাই নেব। দেখো ওর চোখ চলে গেছে কেকের দোকানের ওইদিকে। চল চল ওই পাশে চল ভাই।
দোকানে তো এসেছি, দোকানে এসে এই বড় বড় কেকগুলোও দেখছিল, আর আমি ভাবছি এত দাম হলে আমি কি করে কিনে দেবো ওকে। দোকানদারকে এইমাত্র বললাম যে কোন কেকটার দাম একটু কম আছে। হঠাৎ দুজন পিছন থেকে ডাকলো, বললো ও দাদা দাদা। আমি বললাম কে? বলছে তোমাদের বাড়ি আমি অনেকক্ষণ ধরে খোঁজাখুঁজি করছি, অনেক সকালে বেরিয়েছি, কিন্তু তোমাদের বাড়ি খুঁজে পাচ্ছি না। আমি একটু অবাক হলাম, বাবা আমাদেরকেও খুঁজতে এসেছে, মানে খোঁজ নিতে এসেছে। এবং সে বলছে দাদা আমরা কেকটা কিনে দিই, তোমাকে কিনতে হবে না। অনেক মানা করলাম, তবুও বলছে না না আমরাই কিনে দেবো।
ভাইকে তো দিতেই পারি, তাই না? তোমাদের বাড়ি অনেকক্ষণ খুঁজে পাচ্ছিলাম, এখানে কেকের দোকানে এসে তোমাদের বাড়ির খোঁজ নিয়েছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। আমি বললাম আচ্ছা তাহলে চলো। তো তারা গাড়ি নিয়ে এসেছিলো, এবার কেকটা তো দিয়েই দিল ভাইকে, কারণ ভাইয়ের কথা বললে আমিও না অত মানা করতে পারি না। শত মানা করার পরেও দিল। আর তারা গাড়ি করে এসেছিলো আর আমি সাইকেলে করে। ও মা দেখো, ভাইয়ের সঙ্গে দেখা করতে এসছে। আজ আমার মা থাকলে খুব খুশি হতো। তারা শুধুমাত্র কেক না, বেলুন আরও সুন্দর করে সাজানোর জন্য কত কিছুই না এনে দিয়েছে। আর ভাইয়ের খুব ভালো লাগছে, মানে এত আয়োজন বা এত কিছু তো আমাদের মনে ছিল না যে এত কিছু করব বা বেলুন টেলুন এনে একটু সাজাবো। তো তারা এসে শুধু কেকটা না, বেলুন ফুলিয়ে বেলুনগুলো সাজিয়ে দিয়েছে। এদিকে ভাই সুতোতে হাত কেটে ফেলেছে, দেখো এখন কি করছে। দেখো তারা এসে তারা একটা কথাই বলেছে, দাদাভাই আমরা ভিডিওর মধ্যে আসতে চাই না। আমি বলেছি আচ্ছা, তোমরা যখন আসতে চাও না আমি জোর করব না। ভাইয়েরও খুব ভালো লাগছে, মানে আমরা তো ভাবতেই পারিনি যে এত বড় একটা কেক নিয়ে আয়োজন করতে পারবো, আবার বেলুন, এগুলো তো আমার ধারণার বাইরে ছিল। ভাইয়ের সঙ্গে এসে মিশে গেছে, ভাইও ওদের সঙ্গে বেশ খেলা করছিল, মজা করছিল। দেখো কি হাসি ভাইয়ের, ওর খুব ভালো লাগছে। কেনই বা লাগবে না বলো, মানে যেটুকু না আশা থাকে তার থেকে যদি বড় কিছু পাওয়া যায় তাহলে একটু তো ভালো লাগবেই। তো ফেসবুক পরিবারের একশোকে মানে সেলিব্রেশনের কেক আনতে গিয়ে এমন একটা ঘটনা ঘটবে সত্যি আমি বুঝতে পারিনি। এটা একদম মানে ধারণারও বাইরে ছিল যে কেক কিনতে গিয়ে এমন অচেনা কয়েকজনের সঙ্গে দেখা হবে বা তারা নাকি আমাদের খোঁজাখুঁজি করছে। বিষয়টা কেমন যেন একটা মিরাক্কেলের মতো লাগলো, মানে বুঝতে পারি না হঠাৎ করেই এমন হচ্ছে কেন। সেই দিন পঞ্চাশ কের জন্য কেক কিনতে গেলাম, আমাকে আর একটা পেস্ট্রি কেক দিয়ে দিল। আর এখন এই ভাইয়ের এই দিদি ভাইয়েরা মানে হঠাৎ করেই দেখা কেকের দোকানে। আমি সত্যি কখনো কল্পনা করতে পারিনি যে ভাইকে এত ভালোবাসছে সবাই, এত ভালোবাসা দিচ্ছে আমাদেরকে, এটা একদম ধারণারও বাইরে ছিল। দেখো আজ আমার ক্যামেরাম্যানও তারা হয়েছে, আমরা এখানে ভাইকে কেক কাটতে দিয়েছে আর তারা ক্যামেরা করে দিয়েছে। সত্যি আজকের দিনটা যে এত সুন্দর হবে সেটা আমরা ভাবতে পারিনি। দেখো কত আয়োজন, এত আয়োজন, এগুলো কখনোই আমাদের মাথায় ছিল না। তোমরা হয়তো বুঝতে পারছো ভাই কতটা খুশি। তবে ভাইয়ের এই খুশির কারণ সবসময় তো আমি না, এই খুশির কারণ সেই দিদি ভাইয়েরা যারা ভাইকে এত বড় একটা কেক এনে দিয়েছে।
এত এত ভালোবাসার জন্য তোমাদের প্রত্যেকটা সদস্যকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা সাপোর্ট না করলে কখনোই আমার এক লক্ষ পরিবার সম্পূর্ণ হতো না। সবাই ভাইকে আমাকে একটু ভালোবাসা দিও। আমার ভাই আজকে মন ভরে বড় একটা কেক পেয়েছে, খুব সুন্দরভাবে খাচ্ছে, ওর খুব ভালো লেগেছে। দেখো ওই দিদিভাইদের সঙ্গে একটু মজা করছিল। দিদিভাইরা বলছে দাদাকে তো খাইয়ে দিলি না, তারপরে আমাকে খাইয়ে দিল। কতই না মজা হয়েছে ভাইয়ের। এটা আমাদের ধারণার বাইরে ছিল। ধারণার বাইরের জিনিসগুলো সত্যি খুব সুন্দর হয়। কিছু অপরিচিত মানুষদের সঙ্গে সম্পর্কগুলোও না খুব সুন্দর হয়, যেটা কখনো ধারণা করিনি তেমনটাই পেয়েছি। মা, তুমি থাকলে আরও খুব ভালো হতো, খুব সুন্দর হতো।